শেরে বাংলা এ কে ফজলুল হক, যার পূর্ণ নাম Abul Kasem Fazlul Huq, তিনি ছিলেন একজন বাঙালি রাজনীতিবিদ। বিংশ শতাব্দীর প্রথমার্ধে তিনি কূটনৈতিক ও জননেতা হিসেবে খ্যাতি অর্জন করেন। রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষের কাছে তিনি শেরে বাংলা, বাংলার বাঘ এবং হক সাহেব নামে পরিচিত ছিলেন। তিনি বহু গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন, যেমন কলকাতার মেয়র, অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী, পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী, পূর্ব পাকিস্তানের গভর্নর। এছাড়াও যুক্তফ্রন্ট গঠনে তিনি ছিলেন অন্যতম প্রধান নেতা। এ কে ফজলুল হক 1873 সালের 26 অক্টোবর বরিশাল জেলার রাজাপুর থানার সাতুরিয়া গ্রামে মাতুলালয়ে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন কাজী মোহাম্মদ ওয়াজেদ এবং মাতা সাইদুন্নেসা খাতুন। তিনিই ছিলেন তাদের একমাত্র পুত্র। শিক্ষাজীবন শুরু হয় বাড়িতে। তিনি গ্রামীণ পাঠশালায় ভর্তি হন এবং গৃহশিক্ষকদের কাছে আরবি, ফার্সি ও বাংলা ভাষা শিখে নেন। 1881 সালে তিনি বরিশাল জেলা স্কুলে তৃতীয় শ্রেণীতে ভর্তি হন। 1886 সালে অষ্টম শ্রেণীতে বৃত্তি লাভ করেন। 1889 সালে প্রবেশিকা পরীক্ষায় ঢাকা বিভাগে মুসলমান ছাত্রদের মধ্যে প্রথম স্থান অর্জন করেন। তার অসাধারণ স্মৃতিশক্তির কারণে শিক্ষকরা তাকে খুব স্নেহ করতেন। প্রবেশিকা পাশ করার পর তিনি কলকাতা প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। 1891 সালে এফএ পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। তখন প্রেসিডেন্সি কলেজে রসায়নের অধ্যাপক ছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়, যার দৃষ্টি আকর্ষণ করেন হক সাহেব তার মেধার কারণে। এরপর তিনি গণিত, রসায়ন ও পদার্থবিদ্যায় অনার্স নিয়ে বিএ পড়াশোনা শুরু করেন। 1893 সালে তিনটি বিষয়ে অনার্স সহ প্রথম শ্রেণীতে বিএ পাশ করেন। এরপর প্রথমে তিনি এমএতেই ইংরেজি নিয়ে ভর্তি হন, কিন্তু পরীক্ষার মাত্র 6 মাস আগে এক বন্ধু ব্যঙ্গ করে বলেছিলেন, মুসলমান ছাত্ররা গণিত পড়ে না, কারণ তারা মেধাবী নয়। এই কথা শুনে ফজলুল হকের জেদ চড়ে যায়। তিনি অঙ্গীকার করেন গণিতেই পরীক্ষা দেবেন। আর মাত্র 6 মাস পড়াশুনো করেই প্রথম শ্রেণী অর্জন করেন। খেলাধুলার প্রতি ছিল তার প্রবল আগ্রহ। তিনি মোহামেডান ফুটবল ক্লাবের প্রতিষ্ঠার সময় থেকে যুক্ত ছিলেন। দাবা, সাঁতার সহ নানা খেলায় অংশ নিতেন এবং পরবর্তীতে খেলাধুলার বড় পৃষ্ঠপোষক হয়ে ওঠেন। শেরে বাংলা এ কে ফজলুল হক 3টি বিয়ে করেছিলেন, তবে এক স্ত্রী জীবিত থাকা অবস্থায় তিনি আরেকটি বিয়ে করেননি। কাজী নজরুল ইসলামের সম্পাদনায় প্রকাশিত নবযুগ পত্রিকার পেছনে অর্থনৈতিক সহায়তা করেছিলেন তিনি। নজরুলের তেজস্বী লেখনীতে ব্রিটিশ শাসকরা ক্ষুব্ধ হলেও ফজলুল হক তাকে সাহস দিয়ে বলেছিলেন, আরও গরম লিখো, ইংরেজদের টনক নড়ে উঠুক। মাত্র 39 বছর বয়সে 1913 সালে তিনি বঙ্গীয় আইন পরিষদের সদস্য নির্বাচিত হন। 1915 সালেও পুনরায় নির্বাচিত হন। 1913 সাল থেকে 1916 সাল পর্যন্ত পরিষদে তিনি 148 বার বক্তৃতা দেন, যার মধ্যে 128 বারই ছিল মুসলমানদের শিক্ষা বিষয়ক দাবি নিয়ে। তার প্রচেষ্টায় 1916 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের কারমাইকেল ও টেইলার হোস্টেল প্রতিষ্ঠা হয়।
1918 সালে দিল্লিতে নিখিল ভারত মুসলিম লীগের বার্ষিক সম্মেলনে সভাপতিত্ব করেন। একমাত্র বাঙালি হিসেবে তিনি এই সম্মেলনের সভাপতি ছিলেন। 1919 সালে নিখিল ভারত মুসলিম লীগের প্রেসিডেন্ট নির্বাচিত হন। 1935 সালে তিনি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রথম মুসলিম মেয়র হন। 1940 সালের 23শে মার্চ লাহোরে অনুষ্ঠিত মুসলিম লীগের অধিবেশনে ঐতিহাসিক লাহোর প্রস্তাব উপস্থাপন করেন ফজলুল হক। পরবর্তীতে এই প্রস্তাবই পাকিস্তান প্রস্তাব নামে পরিচিত হয়। 1946 সালের 26 মার্চ তিনি বঙ্গীয় আইন পরিষদে বরিশাল ও খুলনা থেকে নির্বাচিত হন। যদিও দলীয়ভাবে পরাজিত হলে শহীদ হোসেন সোহরাওয়ার্দী প্রধানমন্ত্রী হন। পরে চাপের মুখে হক সাহেব মুসলিম লীগে যোগ দেন, তবে নীরব সদস্য হিসেবেই থাকেন। 1956 সালে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। একই বছরের 26শে মার্চ তিনি পূর্ব পাকিস্তানের গভর্নর হিসেবে দায়িত্ব নেন। তবে 1958 সালের 1 এপ্রিল তাকে ওই পদ থেকে সরানো হয়। এরপর তিনি দীর্ঘ 46 বছরের রাজনৈতিক জীবন থেকে স্বেচ্ছায় অবসর গ্রহণ করেন। 1998 সালের 27 অক্টোবর তাকে পাকিস্তানের দ্বিতীয় সর্বোচ্চ পদক হিলাল-ই পাকিস্তান প্রদান করা হয়। 1961 সালের 30 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাকে সম্বর্ধনা জানায় এবং আজীবন সদস্যপদ প্রদান করে। 1962 সালের 27 এপ্রিল শুক্রবার সকাল 10টা 20 মিনিটে শেরে বাংলা এ কে ফজলুল হক 86 বছর 6 মাস বয়সে মৃত্যুবরণ করেন।